Neymar নেই আগে থেকেই, ইনজুরির কারণে নেই রদ্রিগো। এবার প্রথম ম্যাচ থেকে ছিটকে গেলেন রাফিনিয়া। কার্ড জনিত ইস্যুতে নেই এই বার্সা স্টার। সব মিলিয়ে তাই প্রশ্ন ব্রাজিলের আক্রমণ ভাগ নিয়ে। এছাড়া কার্লোর অধীনে মিডফিল্ড কেমন করবে সেটাও প্রশ্ন অনেকের। প্রশ্ন ডিফেন্সে কাদের কাদের সুযোগ দিবেন ডন কার্লো। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে ব্রাজিল, তা নিয়ে থাকছে প্রতিবেদন। প্রায় তিন মাস পর বিশ্বকাপ বাছাই পর্বে ফিরছে ব্রাজিল দল। একই সঙ্গে ইতালিয়ান মাস্টারমাইন্ড ডন কার্লো আনচেলত্তির অধীনে প্রথমবারের মতো মাঠে নামছে সেলেসাওরা। সব মিলিয়ে কার্লোর অধীনে ব্রাজিলকে দেখতে মুখিয়ে আছে ভক্তরা, যে কারণে আলোচনা আগামী ম্যাচে ব্রাজিলের একাদশকে ঘিরে। অ্যাডারসন নেই দলে, কার্লোর একাদশে অবধারিতভাবেই তাই সুযোগ মিলবে অ্যালিসন বেকারের। সেক্ষেত্রে দলের সুযোগ পেলেও বেঞ্চে থাকতে হবে আল নাসরের বেন্তো ও করিন্থিয়াসের পেনাল্টি স্পেশালিস্ট গোলরক্ষক হুগো সৌজাকে। সেন্টার ব্যাক পজিশনের নেতৃত্ব দিবেন মার্কুইনহোস। চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশে ছিলেন এই ব্রাজিলিয়ান। পিএসজির হয়ে ব্যক্তিগত ও দলগতভাবে বেশ ছন্দে আছেন এই সেন্টার ব্যাক। মার্কুইনহোসের সঙ্গে কে জুটি বাঁধবেন তা নিয়ে আছে প্রশ্ন। সেই পজিশনে বেরালদো, লিও অর্তিজরা আছেন, তবে লিওয়ের অ্যালেক্সো স্যান্দ্রো রিবেইরা আছেন ফর্মে। একই সঙ্গে তার উচ্চতা ও ফিজিক্যালিটি কাজে লাগবে ইকুয়েডরের মতো দলের বিপক্ষে। রাইট ব্যাকে ওয়েজলি প্রমাণ করেছেন, তবে এখনও তার থেকে দলের সুযোগের দৌড়ে এগিয়ে থাকবেন ভেন্ডারসন। লেফট ব্যাক পজিশনে লড়াই হবে ফ্লেমিঙ্গোর অ্যালেক্সান্দ্রো ও ইন্টার মিলানের কার্লোস আগস্তের মাঝে। লেফট সাইডে ভিনিকে সাহায্য করতে চাইবেন কার্লো, তাই আক্রমণ ভাগে এগিয়ে থাকা আগস্তকেই শুরুর একাদশে রাখতে চাইবেন তিনি। আগের কোচের আমলে দলে ছিল দুই মিডফিল্ড, তবে এবার চার মিডফিল্ড নিয়ে মাঠে নামতে পারেন কোচ আনচেলত্তি। সেক্ষেত্রে দলে দুই ধারাবাহিক মুখ ব্রুনো গুইমারেজ ও গার্সন থাকবেন। গুইমারেজ ক্লাব ও জাতীয় দলে দলের সেরা মিডফিল্ডার, আর সাবেক কোচের আমলে বড় প্রাপ্তি ফ্লেমিঙ্গোর গার্সন। এই দুজনের সঙ্গে একাদশে থাকবেন ক্যাসেমিরো হেনরিক। সেক্ষেত্রে ক্রিয়েটিভ রোলে খেলার সুযোগ পাবেন ব্রুনো গুইমারেজ ও গার্সন। মাঝমাঠে বাড়বে আরও নিয়ন্ত্রণ। এদের সঙ্গে অ্যাটাকিং মিডে অ্যান্দ্রেস পেরেইরাকে নিলে ভারসাম্যপূর্ণ ও শক্তিশালী মিড নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল। চার চার দুই ফরমেশনে লেফটে খেলবেন ভিনিসিয়াস। এই পজিশনে খেলে vini কি করতে পারেন তা প্রমাণ করেছেন গত মৌসুমেই। এই পজিশনে রিয়াল মাদ্রিদকে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন, ব্যালন ডিওরের জয়ের ছিলেন প্রায় কাছাকাছি। আবারও এই পজিশনে জাতীয় দলে মেলে ধরতে প্রস্তুত তিনি, আর তার সঙ্গে রাফিনহা থাকতেন মূল একাদশে যদি তিনি থাকতেন পূর্ণ ফিট। তবে তিনি না থাকায় দলে আসবেন ম্যাথিউস কুনহা। এই পজিশনে অবশ্য অ্যান্টনিকেও সুযোগ দিতে পারেন কোচ। সব মিলিয়ে সম্ভাব্য এই একাদশ নিয়ে ছয় তারিখ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে পারে সেলেসাওরা।